হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে বিশাল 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 একটা খুশির আনন্দের দিন, কারণ যারা এমজির ফ্যান, বাংলা সিনেমার ফ্যান, তাদের জন্য কিন্তু আজকে বিশাল একটা খুশির খবর। পার্সোনালি আগে আমি আমাকে দিয়ে বলি, আমি যেরকম দেবদার খাদান সিনেমাটা নিয়ে চরম লেভেলের যেরকম আমি তুঙ্গে একটা উত্তেজনা আমার মধ্যে রয়েছে, সেই রকমই সন্তান সিনেমাটা কিন্তু আমার কাছে একটি ইমোশনালের জায়গা। কেন? কারণ সন্তান সিনেমার ট্রেলার দেখে সত্যি কথা বলতে আমার কিন্তু চোখ দিয়ে জল বেরিয়েছিল। কারণ আমি কেন, প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু তাদের বাবা মাকে সত্যি ভালোবাসে, খুব খুব হৃদয় দিয়ে ভালোবাসে। আর সেটাই কিন্তু সন্তান সিনেমাতে কিন্তু সেই বাবা মা ছেলের গল্প কিন্তু তুলে ধরেছে, কিন্তু একটু অন্যরকমভাবে। তো সেই রকমই সন্তান সিনেমাটা যে কালকে 20 তারিখে যে বিশাল যে একটা রেসপন্স, তুঙ্গে চরম তুঙ্গে একটা রেসপন্স ছিল তা না, এটা সত্যি কথা। কিন্তু বর্ষাকালে যেরকম বর্ষা হবে, গরমকালে যেরকম গরম হবে, শীতকালে যেরকম শীত আসবে, সেই রকমই কিন্তু এমজি মহাগুরু মিঠুন চক্রবর্তীর বই হাউসফুল হবে না, এটা কি কখনো হতে পারে? এটাও হবে। আজকে এতটা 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 আনন্দ লাগছে, সেটা হচ্ছে যে স্টার, যেটা হাতিবাগানের যে বিশাল বড় একটা সিঙ্গেল স্ক্রিন কলকাতার বুকে, এটাকে কিন্তু একটা বিশাল বড় একটা সিঙ্গেল স্ক্রিন ধরা হয়, সেই স্টারে কিন্তু শুধু আজকে না, প্রলয় প্রলয় সন্তানের প্রলয় শুধু আজকে না, আজকে কালকে পর পর 2 থেকে 3 দিন কিন্তু পর পর পুরো হাউসফুল, সোমবারটা অলমোস্ট ফুল কিন্তু হয়ে আসছে। এবং তার সঙ্গে কিন্তু আর একটা সিনেমা হল দেখলাম বেশ, এবং অন্য অন্য সিনেমা হলগুলো কালকে যেরকম একটা 10%, 20%, 30% এইরকম অকুপেন্সি নিয়েছিল, আজকে কিন্তু সেখান থাকতে কিন্তু প্রচুর ভালো কিন্তু আস্তে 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 কিন্তু রেসপন্সটা দিচ্ছে। এটা মানতে হবে, সন্তান একটা ফ্যামিলি ড্রামা মুভি, এবং মানুষ আগে কলকাতার মানুষ সত্যি আমরা সবাই খাদান নিয়ে একটা আলাদা একটা উত্তেজনা মেতে রয়েছি। এবার সন্তানটা তো একটা ভালো সিনেমা, সেইরকমই সন্তানটা কিন্তু আস্তে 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 কিন্তু লং রানে খেলবে এবং খেলা কিন্তু শুরু করে দিয়েছে। আমি বিশাল খুশি। তবে আপনাদের জন্য আর একটা খুশির আপডেট দিচ্ছি, খুব তাড়াতাড়ি কিন্তু সন্তান মুভির রিভিউ অ্যান্ড পাবলিক রিয়াকশান আমাদের চ্যানেলে আসতে চলেছে। অবশ্যই আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.